মাথায় রাখবেন একটা বিষয়, যখন প্রশ্ন ওঠে ধর্ম রক্ষার, তখন কোনো বর্ণের মধ্যে ভেদাভেদ থাকা উচিত নয়। যখন প্রশ্ন ওঠে ধর্ম রক্ষার, তখন কোনো রাজনৈতিক দলের মাধ্যমে ভেদাভেদ থাকা উচিত নয়। যখন প্রশ্ন ওঠে ধর্ম রক্ষার, তখন কোনো সংঘের মাধ্যমে ভেদাভেদ থাকা উচিত নয়। প্রথমে জানতে হবে আমি হিন্দু, আমার ধর্ম হিন্দু, আমার রক্ত হিন্দু। এই পরম পবিত্র ধর্মগ্রন্থ আমার ধর্মগ্রন্থ, এই রাম কৃষ্ণ দুর্গা কালী আমার পরম পূজনীয় দেব দেবী। অতএব আমি আমার ধর্ম রক্ষার জন্য অগ্রসর হব। একটা হিন্দু আমার ভাই, অতএব আমরা নিজেদের মধ্যে হিংসা, হানাহানি, ভেদাভেদ সবকিছুর ঊর্ধ্বে উপরে উঠে এসে সবার আগে আমি হিন্দু, আমার ধর্ম হিন্দু, আমার রক্ত হিন্দু। হিন্দু ধর্ম ধর্ম রক্ষা করার দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতা আমাদের উপরেই বর্তায়। সেইভাবে আমরা আগামী দিন পথ চলবো। আজকের একটা দিনে এই কলাগাছিয়া সরিষাতে গীতা পাঠ করলে, ধর্মশাস্ত্র আলোচনা করলে একদিনেই আমরা সবাই পণ্ডিত সর্বজ্ঞ হয়ে যাব না। আমার বক্তব্য যে আপনারা প্রত্যেক সপ্তাহে এই ধর্ম আলোচনার মাধ্যমে আপনারা একত্রিত হবেন, আপনারা ঐক্যবদ্ধ হবেন নির্দিষ্টভাবে। এখন আমরা এই বলে আমাদের পাঠ এখানে সমাপ্ত করব।